ঈদের দিন আসর নামাজ শেষে মাত্রই মসজিদ থেকে বের হয়েছি। প্রিয় মানুষটার কাছে যাব। সারাদিন কোরবানির ব্যস্ততায় ছিলাম। এই পর্যন্ত কতবার যে ফোন করেছে, বেচারি সাজুগুজু করে আমার অপেক্ষায় বসে আছে। রুমে ঢুকে ব্যাগ গোছাচ্ছি, এরই মধ্যে হঠাৎ বিকট এক শব্দ আর চিৎকার চেঁচামেচির আওয়াজ। আল্লাহ রে, ও আল্লাহ, হায় আল্লাহ, একেবারেই শেষ। আহ! আওয়াজ শুনে দ্রুত রুম থেকে বের হলাম। সবাই একদিকে ছুটে যাচ্ছে, আমিও ছুটলাম। অল্প কিছুক্ষণ গিয়ে ভিড় ঠেলে সামনে এগোলাম। যে দৃশ্য দৃশ্যগোচর হলো আমি তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আহ! দুজন মোটর সাইকেল আরোহী মুন্ডুপিষ্ট হয়ে রোডের মাঝে পড়ে আছে। মোটর সাইকেলটিও চুরমার হয়ে পাশে পড়ে আছে। দুজনেই স্পট ডেড। ছেলে দুজনেই বয়স ছিল বেশি মনে হলো না, এই 25 কি 26 হবে হয়তো। এই বয়সে ঈদের দিনে আনন্দঘন মুহূর্তে তারা লাশ হবে হয়তোবা কল্পনাও করিনি। তাদেরও বুঝি অনেক স্বপ্ন ছিল, কারণ এই বয়সটা তো স্বপ্ন দেখারই বয়স। মৃত্যুর আগ মুহূর্তেও মনে হয় স্বপ্ন বুনতে বুনতে পথ চলতেছিল, কিন্তু মুহূর্তেই তাদের সে স্বপ্নগুলো ইতি হলো। পৃথিবী তাদের চিরবিদায় জানালো। আর এমনটাই তো নিয়ম, প্রত্যেকের বেলায় কি ঠিক এমনই হবে? হঠাৎ ঝরে নিভে যাবে জীবন প্রদীপ। তাদের এ করুণ অবস্থা দেখে আমার মনটা কেমন জানি হয়ে গেল। জীবনটাকে অনেক সংকীর্ণ মনে হলো। মুহূর্তের জন্য জীবনের সকল স্বপ্ন আশা দূর হয়ে গেল। মৃত্যুকে অনেক কাছে মনে হলো। এই বুঝি সবাইকে ছেড়ে যাওয়ার ডাক চলে আসবে। ভাবনাগুলোর পরিবর্তন হলো, জেগে উঠল বিবেকবোধ। নিজেকে অপরাধী মনে হতে লাগলো। হায়, এই সামান্য সময়ের জন্য পৃথিবীতে এসেছি, আমি কি করছি? বাবা মা ফোন দিলে নানান ব্যস্ততা, কথা বলার সময় হয় না। ছোট ভাই বোনদের খোঁজ খবরও নেওয়া হয় না ঠিকমতো। আত্মীয় স্বজনদেরও খোঁজ খবর নেওয়া হয় না। অনেকের সাথে সম্পর্ক ছিন্ন প্রায়। প্রতিবেশীর কথা তো প্রশ্নেই আসে না। প্রতিদিন যাদের সাথে উঠা বসা তারাও ভালো ব্যবহার পায় না আমার থেকে। অধীনস্থদের ওপর হিংস্র আচরণ চলে প্রতিনিয়ত। প্রিয়তমা স্ত্রীও আমার দুর্ব্যবহার থেকে রেহাই পায় না। ভালোভাবে কথাও বলা হয় না তার সাথে, শুধু প্রয়োজনে ব্যবহার হয়। আমি কতটাই স্বার্থপর, মানুষ নামে অমানুষ। না, এভাবে আর না। আমি ভালো হব, সবার সাথে ভালো ব্যবহার করব। আমি পারবো, আমি ইচ্ছে করলেই পারি। এই ভাবতে ভাবতে ব্যাগ নিয়ে শ্বশুর বাড়ি চলে আসলাম। প্রিয়তমা তো রেগে মেগে অগ্নিশর্মা। এই আপনার আসার সময় হলো? আমি সেই কখন থেকে সেজে গুজে বসে আছি, ঈদের দিনটাও আমার জন্য সময় হয় না। আমি আলতো করে তার জুলফিতে হাত রেখে মুচকি হেসে দিয়ে বললাম, প্রিয়তমা, এই তো এসেছি। আমার আচরণে নির্বাক হয়ে সে এক দৃষ্টিতে আমার দিকে অপলক চেয়ে রইল।